আপনার কি অনুমতি আছে যাত্রীবাহী অটোতে মাল উঠেছেন কেন?
এভাবে তো অনুমতি কখনো কোথাও দেওয়া হয়নি।
আচ্ছা, এই যে আপনাদের এখানে যে পিক আপ যারা চালান তারা এখানে আপনার মনে করেন যে একটা মিটিং ডাকছে যে আপনারা এই যে অটো বা অটোর মধ্যে যে মাল সামানাগুলো টানতেছেন, এটা এটা এটাতে আপনাদের পারমিট আছে কিনা বা আপনাদের গাড়িটা কি পারপাসে ব্যবহারের জন্য?
জি জি, না পারফেক্ট নাই, কিন্তু আসলে অল্প মাল তো, কত মাল তো পিকআপে এতটুকু দিয়ে ভাড়া হবে না পিকআপে, এজন্য এটা অটোতে নিয়ে যাওয়া আশা করি।
আপনার কি অনুমতি আছে মাল ওঠানোর?
না, সেটা তো কোনোভাবে অনুমতি
আপনার যাত্রীবাহী অটোতে আপনি মাল উঠেছেন কেন?
না, এইভাবে তো
আপনার কি অনুমতি আছে যাত্রীবাহী অটোতে মাল উঠেছেন কেন?
না, এইভাবে তো অনুমতি কখনো কোথাও দেওয়া হয়নি। বলা বলা নাই কোথাও যে উঠাতে পারবে না বা উঠাতে পারবে, এরকম কোথাও বলা নাই।
আমরা মাইকিং করছি
না, মাইকে নাই, এটা শুনি নাই, ঠিক আছে, এটা কাউকে যাবে।
আপনার যাবে কোন জায়গায়? কাউনিয়া যাবে।
কাউনিয়া।
যেমন একটা পিক আপ যাইতো দুই পয়েন্ট, তিন পয়েন্ট, চার পয়েন্ট, রাখতাম নব্বীগঞ্জ, নামাইতাম মীরবাগ, নামাইতাম কাউনিয়া, চার পয়েন্টে একটা গাড়ি মাল যাইতো। এখন আপনাদের মনে করেন যে এক পয়েন্ট যাচ্ছেন।
এটা ভাই, এটা যারা মালের মালিক তারা হয়তো সিস্টেম নিতে পারবে।
পিকআপ শ্রমিক জনতা, পিকআপ শ্রমিক জনতা, পিকআপ নিয়ে তাল বাহানা, যাত্রীবাহী অটোতে পিকআপ শ্রমিক জনতা, পিকআপ শ্রমিক জনতা, পিকআপ নিয়ে তাল বাহানা, পিকআপের ন্যায্য দাবি, পিকআপের ন্যায্য দাবি, পিকআপ শ্রমিক জনতা।
আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম, আমি সাধারণ একজন পিক আপ শ্রমিক, আমি নিজেই একজন পিক আপ ড্রাইভার। আসলে আজকে আমরা পিক আপের পিক আপগুলো চালাচ্ছি, এই পিক আপের ভাড়া আসলে আমাদের এই অটো যে যাত্রীবাহী যে অটো আছে বা মোটরসাইকেল অটো ভ্যান, এরা আমাদের আজকে পিক আপের ভাড়াগুলো মারতেছে। আজকে আমরা পিক আপের ড্রাইভার অনেক অবহেলিত হয়ে জীবনযাপন করতেছি। আজকে আমরা পিক আপ শ্রমিক ইউনিয়নের মানে পিক আপ শ্রমিক ড্রাইভারের এমন একটা অবস্থায় আসছে, ভাড়া মারতে পারতেছি না। আমাদের ভাড়াগুলো অটো, অটো ভ্যান, এই মালগুলো বিভিন্ন রংপুর শহরে বিভিন্ন সিটি বাজার থেকে তুলিয়া বিভিন্ন জেলায় বিভিন্ন পয়েন্টের নামাই দিচ্ছে। আজকে এই অটোর ভাড়া মারার কারণেই আজকে আমরা পিক আপ ড্রাইভার আজকে অনেক দিকেই বঞ্চিত। আজকে আমরা পিক আপ ড্রাইভার ভাড়া মারতে পারতেছি না, মহাজনের আজকে লসের দিকে যাচ্ছে, মহাজনের কোনো আমাদের গাড়ি টাড়ি কিনে দিচ্ছে না। আজকে অনেক বেকার আমার ড্রাইভার হয়ে যাচ্ছে। আসলে আমরা কী করবো? আমরা তো আজকে ড্রাইভার ড্রাইভার আজকে আমরা রিক্সা চালাইতে পারতেছি না, কারণ অনেক কাজ করতে পারতেছি না। আমাদের একটা আকুল আবেদন, আমরা বিভিন্ন জায়গায় এই ধরনের অনেক কথাবার্তা বলছি, আসলে আমরা এই পর্যন্ত সাড়া পাইনি কখনো। আমরা পিক আপ ড্রাইভাররা অনেক কষ্টের মধ্যে জীবনযাপন করছি। আমরা চাই আপনাদের মিডিয়া ভাইদের মাধ্যমে, সরকারের মাধ্যমে আমাদের এই সমস্যার সমাধান করুন। আসলে আমাদের পিক আপ শ্রমিকরা আছে অনেক অবহেলিতভাবে আছি, আপনারা একটু আমাদের চেষ্টা করেন আজকে আমরা এই পিক আপ যাতে ভাড়া মারতে পারি। আমরা আজকে সরকারের ট্যাক্স দিচ্ছি, আমাদের গাড়ির কাগজপাতি ট্যাক্স দিচ্ছি, আমাদের লাইসেন্সের ট্যাক্স দিচ্ছি, কিন্তু আজকে আমরা সরকারের কাছ থেকে কোনো ওসভা পাচ্ছি না। আপনাদের কাছে আমাদের একটাই দাবি, সরকারের কাছে একটা দাবি, মিডিয়া ভাইদের কাছে আমাদের একটাই দাবি, আজকে আমাদের পিক আপগুলো যাতে চলতে পারে, আর যাত্রীবাহী অটোতে যাতে মাল না তুলতে পারে, এটা আপনার যেভাবে একটা চেষ্টা করে আমাদের এটা বন্ধ করার চিন্তা ভাবনা করেন।
আমাদের এখানে প্রায় তিন হাজার পিক আপ চলে। এই পিক আপগুলা অবৈধ কিছু অটো আছে, এই অটোগুলা এই মালামালগুলা ক্যারি করে। এই মালামালগুলা ক্যারি করার কারণে আমাদের যে পিক আপ ভাইয়েরা, পিক আপের স্টাফ আছে যারা যারা আমাদের পিক আপের সাথে জড়িত আছে, এই ভাইয়েরা ওই ভাড়াগুলো পাচ্ছে না, যার যার কারণে তারা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর আর পিক অটোতে যে ভাড়াগুলো নেওয়া হচ্ছে এটা তো পুরোটাই অবৈধ, এটা সরকার কর্তৃক অবৈধ। তাদের তিন চাকার যান তো হাইওয়েতে চলা নিষিদ্ধ। একে তো তারা তিন চাকার যান চালাচ্ছে, তারপরেও আবার ফির যেটা হচ্ছে সেটা হচ্ছে তারা মানে ওভারলোড, খুব বেশি লোড নিয়ে আপনার এই অটোগুলা চালাচ্ছে রাস্তার উপর দিয়ে, যার কারণে পিক আপ ভাইরা যারা আছে এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং মাঝে মাঝেই দুর্ঘটনা ঘটতেছে।
আমরা সিটি কর্পোরেশনকে জানাইছি, সিটি কর্পোরেশন আমাদের কাগজ দিছে যে অটোতে কোনো মাল উঠবে না। সেই ক্ষেত্রে আমরা থানাকে অবগত করব, তারপরে দোকান মালিক সমিতি অবগত করব। ওরা যদি পদক্ষেপ না নেয় সেই ক্ষেত্রে আমরা আমাদের শাখা থেকে যারা আছি আলয় পিক আপ শ্রমিক ইউনিয়নের এই শাখা থেকে আমরা পদক্ষেপ নিয়ে সবাইকে রাস্তায় দাঁড়াতে দাঁড়ার জন্য অনুমতি অনুমতি চাচ্ছি সবার কাছেই, যে সবাই জানি শ্রমিকরা এই রাস্তা পথে দাঁড়িয়ে অটোকে আটকে জানি জিজ্ঞাসাবাদ করা হয় যে আপনারা অনুমতি কোথায় পাইলেন এই মাল তোলার। আর সব কিছুকে অবগত করছে থানাকে জানানো হচ্ছে যে আপনারা এটা অবশ্যই একটা ব্যবস্থা নেবেন, না হলে আমরা নিজেরাই রাস্তায় নামিয়ে এই অটোকে আমরা আটকাইতে বাধ্য হব। এটা রংপুর জেলা পিক আপ শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে জানানো হচ্ছে।
আমরা এখানে যে আয়োজনটা করছি সেটা হলো অটোতে মাল বহন করা বন্ধ করার প্রতিবাদে আমাদের এই মিটিংটা। আগামী সামনে আমরা বড় একটা কার্যক্রম করতে যাচ্ছি, অবরোধের দিকে যাচ্ছি। যদি প্রশাসন আমাদের এই কথাগুলা না শোনে তাহলে আমরা আরও বড় পদক্ষেপ নেব। অর্থাৎ এই অটোতে যে মাল বহন করতেছে, অটো তো তিন চাকা এমনিতে অবৈধ, তার মধ্যে এরা মাল বহন করতেছে, ছাদের মধ্যেও মাল বহন করে। একটা অটোতে দুই টন চার টন করে মাল বহন করে। অথচ আমরা সরকারকে এই পিকআপ প্রতি বছরে সরকারকে পঁয়তাল্লিশ হাজার টাকা ট্যাক্স দিচ্ছে, ঋণ ট্যাক্স দিচ্ছে, তারপরেও এরা কিন্তু একটা সিটি কর্পোরেশনের লাইসেন্স দিয়ে এই অটোটা চলতেছে। অথচ তাদের বারবার হাইকোর্ট থেকে নির্দেশ আছে অটো হাইওয়েতে ওঠা নিষেধ, অথচ একটা অটো এখানে মাল নিয়ে গাইবান্ধা যাচ্ছে, কুড়িগ্রাম যাচ্ছে, দিনাজপুর পর্যন্ত যাচ্ছে। তাহলে এরা যদি এই অবৈধ অটো যদি মাল বহন করিয়ে প্যাসেঞ্জার তোলা গাড়িতে যদি মাল নিয়ে যায়, তাহলে আমাদের পিকআপ শ্রমিকরা তো এই ভাড়া থেকে বঞ্চিত হচ্ছে। এই ভাড়া থেকে যাতে বঞ্চিত না হয়, প্রশাসনের কাছে আমাদের আবদার আবেদন একটাই, এই অটোতে যেন মাল বহন করতে না পারে।
এই এই উপলক্ষে আমাদের এই আজকে আলোচনা সভা।
আমি বলতে চাচ্ছিলাম, আমাদের মালিকরা যে এগারো লক্ষ বারো লক্ষ বিশ লক্ষ যে একটা গাড়ি কিনছে মাহিন্দ্রা এবং এইচ পিক আপ, এই গাড়িগুলো কেনার উপলক্ষে সাতশো কেজি থেকে এগারোশো কেজি পর্যন্ত ওয়েট ধারণ ক্ষমতা সরকার দিচ্ছে। আমরা দুটো লোক তুললে সে জায়গায় পুলিশ মামলা দিচ্ছে। এখন অটোরা যে মাল তুলতেছে বারোশো কেজি পনেরোশো কেজি, এই মালটা আমাদের সাতশো কেজি ওয়েটের জায়গায় বারোশো কেজি মাল নিয়ে যাচ্ছে, আর আমাদের ওভারলোড হয় সেখানে প্রশাসন মামলা দিচ্ছে। তাহলে অটোরা মাল তুলতে, ওরা যাত্রীবাহী গাড়িতে মাল তুলতেছে, এটা প্রশাসন আটকাচ্ছে না কেন, কোনো পদক্ষেপ নিচ্ছে না কেন? এটাই আমার আকুল আবেদন প্রশাসনের কাছে।